বর্তমান ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ফুটবল টিমকে এবারে এক শূন্য গোলে হারালো ইকুয়েডর। ইকুয়েডরের বিপক্ষে এদিন মেসিকে ছাড়াই অবশ্য মাঠে নেমেছিল আর্জেন্টিনা ফুটবল টিম এবং শুরু থেকে ছন্নছাড়া ছিল অবশ্য আর্জেন্টিনা ফুটবলাররা, যার সুযোগ নিয়েছিল অবশ্য ইকুয়েডরের ফুটবলাররাও। ইকুয়েডরের ফুটবলাররা একের পর এক আক্রমণ চালাতে থাকে এদিন আর্জেন্টিনার গোলপোস্টে। আর্জেন্টিনার বিপক্ষে এদিন অবশ্য ম্যাচের প্রথমার্ধে দুর্দান্ত এক গোল করে বসেন ইকুয়েডরের ফুটবলার ভ্যালেন্সিয়া। ম্যাচের প্রথমার্ধে অবশ্য এক শূন্য গোলে পিছিয়ে থাকে আর্জেন্টিনা ফুটবল টিম। এরপর দ্বিতীয়ার্ধে অবশ্য গোল করতে পারেনি দুই দলের কোনো দলে, যার কারণে অবশ্য এক শূন্য গোলের ব্যবধানে হারতে হয় এই দিন আর্জেন্টিনা ফুটবল টিমকে। বর্তমান ডিফেন্ডিং এই চ্যাম্পিয়নদের অবশ্য এক শূন্য গোলে হারিয়ে এই দিন অবশ্য দুর্দান্ত এক জয় তুলে নিয়েছে ইকুয়েডরের ফুটবলাররা। মেসিকে ছাড়া এই দিন মাঠে নেমে একেবারে ছন্নছাড়া ছিল অবশ্য আর্জেন্টিনা ফুটবল টিমের সকল ফুটবলাররা। তবে ইকুয়েডরের বিপক্ষে এই দিন ম্যাচের একত্রিশতম মিনিটের মাথায় লাল কার্ড খেয়ে এই দিন মাঠ ছাড়তে হয়েছে আর্জেন্টাইন ফুটবলার ওতামেন্ডিকে। ওতামেন্ডি এই দিন অবশ্য ইকুয়েডরের ফুটবলারকে পেছন থেকে ধাক্কা মারার কারণে রেফারি সরাসরি বিশাল বড় এক ফাউল ধরেন, আর সেই ফাউলে এই দিন অবশ্য লাল কার্ড খেয়ে সরাসরি মাঠ থেকে বের হয়েছেন ওতামেন্ডি এবং সেই সাথে সাথে অবশ্য বিশ্বকাপের মূল পর্ব এক ম্যাচ থেকে নিষিদ্ধ হয়েছেন ওতামেন্ডি। এছাড়াও বিশ্বকাপের কোয়ালিফায়ার নিজেদের শেষ ম্যাচে অবশ্য এক শূন্য গোলের পরাজয় নিয়ে এদিন মাঠ ছাড়তে হয়েছে বর্তমান ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ফুটবল টিমকে।